আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামার এখনো সাবস্ক্রাইব করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। এই গাড়িটা গত সপ্তাহে আমি কিনছিলাম, অবশ্যই গাড়িটা বেচার ভিডিও আমি দিতে পারিনি, কেন? তারপরেও গাড়ি অনেক মাল সামানা বাজাজ কোম্পানির অরিজিনাল কেনার পরে ওনার বাসাটা হলে নন্দীগ্রাম, উনি গোটাল বাংলাদেশ ওয়াজ করে, কোরআন হাদিসের কথা বলে, উনি আমার কাছে আসে গাড়িটা দেখে উনি গাড়িটা কিনবে। যাই হোক, তার কারণে বেচার ভিডিও নাই, এখন বিক্রি করলো সেই ভিডিও। এই গাড়িটা originally flat, digitally smart card, full টাকার, মানে ওর বাপের টাকা অনেকই ছিল, 21 থেকে 31 সাল কাগজ করতে এই গাড়ি। আর এলে মাল সামান দেখেছি চকচকা, অরিজিনাল বাজাজ কোম্পানির মাল করলে কিনছি। যাই হোক, বেশি কথা না বলে আমার মামা কি দেখে গাড়ি কিনলো, গাড়ি দিছি একবারে কম দামেরই, তার জন্য মেলা। সত্যি কথাই কল, মিথ্যা কথা কল, কয় টাকা দিয়ে কিনছেন কন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গাড়ি আবুল মামার কাছ থেকে আমি
ক্রয় করলাম।
ক্রয় করলাম। আসলে আবুল মামা খুব ভালোবেসে আমাকে অল্প টাকা দিয়ে গাড়িটা দিয়েছেন।
দান করছি।
হ্যাঁ।
দাম কর উল্লেখ না, দান করি।
হ্যাঁ, এক কথায় তিনি
খালি ওয়াজ করে দোয়া করবি।
সে চাইছে আমার কাছ থেকে দোয়া, আল্লাহ তাআলা যেন তার ব্যবসার মধ্যে খায়রে বরকত দান করেন এবং বাকি জীবন তাকে ইমানের কাতারে আল্লাহ তাআলা যেন কবুল করেন। সকলে বলি আমিন। এবং আমি এটাও বলি, যারা গাড়ি নেবেন, আবুল বাবা, আবুল মামার হচ্ছে বাইক সেন্টারে আপনারা এসে গাড়ি ক্রয় করবেন। আশা করি ইনশাল্লাহ ভালো সার্ভিস হ্যাঁ, আবুল মামার কাছ থেকে ইনশাল্লাহ পাবেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ আমার ইমরান মামাকে। অনেক কথা বলে এভাবে বলতে পারে না, মামা অনেক বলতে। যাই হোক, বেশি কথাবার্তা না বলে এখন ঘটনাটা আমার এই মামাটা দেখতে পারছেন, এর আগে সিটি 100 ওয়াল বাংলাদেশ উনি ওয়াজ নসিহত অবশ্যই করেন। তবে আমার সাথে যোগাযোগ করলে ওনার নাম্বার দেব। উনি খুব একটা ভালো বক্তা, উনি কিন্তু কোনো চাইয়ে নেয় না। ওনাকে একদিন লেগে গেলে মনে হয় পরবর্তী আবার আপনারা চাবেন। যাই হোক, গল্প করে না, দইওয়ালা কয় না যে আম বল, কিন্তু আমরা বলি আমার দই আম বল, ঠিক আছে? ফল তোমার পরিচয় হলে এটা হলো সর্বদেখ শর্ট, আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্ট্রি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।